মামনি, তোমার পরীক্ষাটা কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে।
চারটা সাবজেক্টে কি সহজ আসছে?
হ্যাঁ, গণিতটা একটু কঠিন হয়েছে।
গণিতটা কি কঠিন হয়েছে? আচ্ছা, প্রশ্নগুলোর ভিতরে কোন পরীক্ষাটা তোমাদের মানে ওই পরীক্ষার সাবজেক্টটা তোমাদের ভালো লেগেছে বা সহজ আসছে?
বাংলা, বিজ্ঞান আর ইংরাজি তিনটে অনেক সহজ।
আর টোটাল মিলে তোমাদের কত প্রশ্নগুলো?
এটা জানি না।
আচ্ছা ঠিক আছে, ভালো দিয়েছো না? আচ্ছা, thank you. তোমাকে একটা কোয়েশ্চেন, এটা কি বাবা?
হ্যাঁ,
ওকে, তোমার নাম কি?
আমার নাম মাহাদি।
আচ্ছা, তোমাদের কি কি পরীক্ষা হয়েছে?
আমাদের বাংলা, অঙ্ক, ইংরেজি এবং বিজ্ঞান পরীক্ষা হয়েছে।
চারটা সাবজেক্ট। কোন সাবজেক্টটা বেশি সহজ?
বাংলা।
বাংলা। আর আনুমানিক তোমাদের মানে টোটাল চারটা সাবজেক্ট মিলে তোমাদের কয়টা প্রশ্ন আসছে?
100।
100টা। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। না, তোমার জন্য পরে আমি।
কি সাক্ষাৎকার? প্রশ্ন খুব কম আসছে।
তোমার নাম কি?
আব্দুর রহমান নোমানি,
আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
শহীদ ক্যাডেট।
আচ্ছা, তোমাদের আজকে তো পরীক্ষা হলো না, তো পরীক্ষার মধ্যে কোন সাবজেক্টটা সহজ লাগছে তোমার?
অঙ্ক।
অঙ্ক, গণিত। আচ্ছা, তারপরে এখানে তোমাদের প্রশ্ন মোট একটা সাবজেক্টে কয়টা প্রশ্ন আসছে?
25টা।
25টা। আচ্ছা, টোটাল কত?
টোটাল আসছে 100টা।
তাই কেমন হয়েছে পরীক্ষা?
ভালো, 91 মার্ক।
91 মার্ক। তুমি শিওর?
হ্যাঁ।
আচ্ছা, তোমার জন্য 91 মার্ক হয়, দোয়া করি ভালো থাকবা। হ্যাঁ, আয় খালি, আয় খালি, আয় খালি।
রিক্সা
না।
করছে। সুজায় দাঁড়াও আপু, এমনি তোমার কিছু নিব না, জাস্ট তোমার ছবি নিব। সুজায় দাঁড়াও। পরীক্ষা কেমন দিছে এটা?
হ্যাঁ আপু, তোমার নাম কি?
জোহাইব।
আচ্ছা, তোমার কি কি পরীক্ষা হয়েছে, সাবজেক্টগুলোর নাম বলো।
4টা, বিজ্ঞান, অঙ্ক, বাংলা, ইংরেজি।
ও, পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
আচ্ছা, ভালো রেজাল্ট আশা করো? আচ্ছা, হলের ভিতরে ছাড়রা যে ছিল তারা কিরকম ব্যবহার করেছে?
ইনশাল্লাহ। খুব ভালো।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে।
14, 15, 16। তোমার কি হইব?
এখন না, এখন না, এখন
এই সাইড
1 ঘন্টা দাঁড়ালাম, কেউ এলেন না।
এই গার্ডিয়ান
গার্জিয়ান আছে?
নামটা বলবো না।
না পারলে এদিকে আসবা।
চলে আসবো আবার।
হ্যাঁ হ্যাঁ, আমি
গভর্নমেন্ট গার্লসের সিঁড়িগুলি এত ভঙ্গুর, সিঁড়ি দিয়ে একসাথে নামতে গেলে কাঁপে।
এই তুমি কে যাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই সিরিয়ালি ছাড়েন, সিরিয়ালি ছাড়েন।
এই কার বাচ্চা? যেমনি আসছো এমনি যাও।
সিরিয়ালি ছাড়েন, সিরিয়ালি।
যাও যাও, ওদেরকে যাইতে দেন তো। ওদিকে বাসা আছে।
এই তোমরা আসো। এই আপনারা একটু সাইড দেন। যার বাচ্চা দেখে নিয়ে।
না পাইলে সমস্যা হলে চলে আসবা। সাহিল, সাহিল, সাহিলের কেউ আছে? সাহিল, সাহিল
বাবা কোথায়? সাহিলের বাবা।
বাবা তুমি যাও, না পাইলে আবার চলে আসবা। হ্যাঁ, না পাইলে আবার নিচে ব্যাক করবা। যাইতে থাকো। সাহিল একটু বলেন, সাহিল বলেন। যেতে পারবে।
পাই নাই ঠিক মতো। এই ধরনের ভাই সিরিয়ালি ছাড়েন, সিরিয়ালি ছাড়েন, সিরিয়ালি সিরিয়ালি ছাড়েন, সিরিয়ালি ছাড়েন, আস্তে আস্তে ছাড়েন, সিরিয়ালি ছাড়েন।